আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Oishi এসে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে তা আপনারা তখন বুঝে গেছেন, তারপরও আমি বলে দিচ্ছি। তো আমরা ফ্রেন্ডরা মিলে হুট করে একটা প্ল্যান হলো যে আমরা ঘুরতে যাব। তো সব জায়গাতেই মোটামুটি ঘোরা হয়েছে। তো হঠাৎ করে মনে পড়লো যে আমরা কেন না চিড়িয়াখানা যাই। কম বেশি আমাদের সবারই যাওয়া হয়েছে চিড়িয়াখানায়, তো সেটা ছিল ছোটোকালে। সো এখন আমাদের চিড়িয়াখানা না গেলেও চলতো, কারণ আমাদের ক্লাসে যে পরিমাণ আছে তো চিড়িয়াখানাতেও ওই পরিমাণ নাই। আমি যে বিষয়টা নিয়ে বলছি হয়তো বা আপনারা বুঝেই গেছেন, তো পুরোটা ভেঙে বললাম না আর। তো আমরা এখন মেইনলি যাচ্ছি হচ্ছে আমাদের ফ্রেন্ডদের বংশধর দেখতে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে মেট্রোর টিকিট কাটি। তো 10 নাম্বার নামি, 10 নাম্বার থেকে আমরা অটো ধরে সোজা চিড়িয়াখানায় চলে আসি। তো এখানে আমার ফ্রেন্ডরা মিলে টিকিট কাটলো। তো এখন একে একে করে সবাই এন্ট্রি নিচ্ছে। তো আমিও একটু পরে এন্ট্রি নেব। তো যে যে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট করবেন। তো এই তো দেখতে দেখতে আমরা সবাই চিড়িয়াখানার মধ্যে এন্ট্রি নিয়ে নিলাম। তো এখন আমি আমার বেস্টির সাথে আপনাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছি।
খাদিজা দেখো, ছাত্রী একটা সর ইয়ারফোন ফালাই দিচ্ছে একদম। আইসা আমগো মিরপুরে ছাত্রী। হ্যাঁ, এসেছি তোমার মিরপুরে ছাত্রী।
তো এখন আমি আমার বেস্টির হাজব্যান্ডকে দেখতে যাব, বিলাভড হাজব্যান্ড।
ওই যে খাদিজা জামাই বইসা রইছে ওদিকে। এই যে খাদিজা, ওই যে খাদিজা জামাই, এটা খাদিজার ছাও।
সত্যি কথা বলতে গেলে চিড়িয়াখানায় আসার আমার বিন্দু পরিমাণেরও ইচ্ছা ছিল না। আমি আসছি আমার বেস্ট ফ্রেন্ডের জামাইকে দেখতে। ও বলছে চল দোস্ত আমার জামাই দেখে আসবি। সো আপনারা তো দেখতেই পারলেন কিভাবে নিজের জামাইকে বিদায় জানালো। তো আগে যেই পরিমাণ পশু পাখি ছিল চিড়িয়াখানায়, তো তার 10% নাই বললেই চলে। তো এক খাঁচাতে আগে আমরা 3-4টা করে পশু পাখি দেখতাম, তো এখন 2-1টা করে, মানে খাঁচাগুলো কোনো মতো ভরায় রাখছে, খালি রাখে নাই, চালাক আছে। তো এদিকে আবার আমার ফ্রেন্ডরা মিলে বাঘের সাথে ফাইজলামি করতেছে, শয়তানি করতেছে। বাঘটাও এত পরিমাণে আইলসা আইলসা উঠলোই না। তো এখানে আমরা বাঘ দেখছি, বাঘটা যেই পরিমাণে আইলসা আলসা, ভাই কি বলবো, আমার ফ্রেন্ডরা মিলে যেই পরিমাণে খুঁচাইছে বাঘটার উঠা দাঁড়াইলই না। তো এখন আমরা যে যার যার মতো ঘুরতেছি। তো আমি আমার বেস্টি আমরা আলাদা হয়ে গেছি, ওরা ওদের মতো ঘুরতেছে, আমরা আমাদের মতো ঘুরতেছি। তো আমরা এখানে দুষ্টামি করতেছি, ফাইজলামি করতেছি, এই আর কি। তো আমি এখন রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো আমরা এখন জিরাফ দেখতে যাব, আর আমার ফ্রেন্ড জিরাফ চিনে না। জিরাফ দেখে বলে কি চল জলহস্তিটা দেখে আসি।
খাদিজা তুই এটা জানি কি বলছস? জিরাফ বুঝছস, জলহস্তি না এটা, এটা হলো জিরাফ বুঝছস।
চুপ থাক।
বাচ্চা পোলা পাইনো চিনে জিরাফ কোনটা, জলহস্তি কোনটা, আর তুই এখনো চিনিস না জিরাফ রে।
তো আমাদের কম বেশি সব কিছুই দেখা শেষ। তো আমরা এখন ওয়েট করতেছি আমাদের গ্রুপের সাথে এক হওয়ার জন্য। তো এর মাঝে আমার ফ্রেন্ড দেখতে পেলো কাঠবিড়ালি। কাঠবিড়ালি কিন্তু আমার অনেক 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 বেশি কিউট লাগে। তো আমরা তো যে যার যার মতো ঘুরলাম ফিরলাম। তো এখন আমরা সব ফ্রেন্ডরা মিলে এক হলাম। তো আরও কিছু ফ্রেন্ডরা আছে, তো ওরা আলাদা ছিল। তো এখানে আমরা দেখা পেলাম চিতাবাঘের। ভাই ওরা চিতাবাঘ নিয়ে যেই পরিমাণে ফাইজলামি করছে কি আর বলবো, ওই বেচারা অতিষ্ঠ হয়ে একদম গাছের ওইখানে গেছে, আর আসেই নাই। তো চিড়িয়াখানায় মেনলি অনেক ভিড় থাকে, বাট আমরা যে আসছি বিশ্বাস করেন তেমন কোনো পরিমাণে ভিড় ছিল না, জাস্ট আপনারা তো দেখতেই পারলেন। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই গেল। তো দেখতে দেখতে দুপুর হয়ে যাচ্ছে, তো আমরা এখন বের হয়ে যাব। তো সব ফ্রেন্ডরা মিলে, এখানে কিছু ফ্রেন্ড আছে আর বাদবাকি ওরা সামনে আছে, তো আমরা এখন ওদের কাছে চলে যাচ্ছি। তো এই তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।